আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ সবাই এখানে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আর আমাদের আপাতত টার্গেট যে আমাদের এখানে অন্তত দশ লক্ষ মানুষের সমাবেশ হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের এই আমাদের এই সমাবেশের মধ্য দিয়েই আমাদের বর্তমান যিনি অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদের কাছে আমরা দাবি উত্থাপন করব আমাদের তিস্তা মহাপরিকল্পনা সেটা দ্রুত বাস্তবায়ন করার জন্য, আমাদের মোগলহাট এয়ার মোগলহাট যে পোর্ট আছে এটা চালু করার জন্য, তারপরে বুড়িমারি থেকে রংপুর পর্যন্ত আমাদের লালমনিরহাট হয়ে যে ফোর লেন রাস্তাটা হওয়ার কথা ছিল সেটা দ্রুত বাস্তবায়ন করার জন্য, আমাদের এয়ারপোর্টের কার্যক্রমটা দ্রুত শুরু করে যেন আমাদের অবহেলিত এই লালমনিরহাট জেলা, সেই লালমনিরহাট জেলায় একটা অর্থনৈতিক জোন যদি করা যায় সেটা আমাদের জন্য সবচেয়ে ভালো হবে, আমরা সেটাও দাবি জানাবো। ইতিমধ্যে চীন এবং বাংলাদেশ চীন মৈত্রী হাসপাতাল যেটা হওয়ার কথা সেই হাসপাতাল যেন আমাদের এই তিস্তা পারে লালমনিরহাটে যেন তিস্তা পারেই হয় সেটার জোর দাবি আমরা জানাবো। এর মধ্য দিয়ে আমরা আমাদের এই লালমনিরহাটের সকল মানুষের যে মনের খোরাক এটা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের মাধ্যমে সেটা আমরা চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।